আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলেন।
নিখিল সরকার,
নিখিল সরকার। বাড়িটা কোথায়?
দিনহাটা বাসন্তীর হাট।
দিনহাটা বাসন্তী। ব্যাটারিটা খোলার পরে আমি যেটা দেখলাম, ব্যাটারিটা একটু আনব্যালেন্স আছে সিরিজের, এটা ব্যালেন্স করার চেষ্টা করছি। ব্যালেন্স করে তারপরে আবার কানেকশন করবো, কানেকশন পরে করার পরে দেখি তারপরে BMS থেকে আউটপুট ভোল্টেজ। হ্যাঁ, ব্যাটারিটা চার্জে লাগানো হয়ে গেছে, ঠিক আছে, আপনারা দেখছেন। হ্যাঁ, এটা seventy two volt ten ampere charger দিয়ে এখন এই ব্যাটারিটা চার্জ হচ্ছে, ঠিক আছে। ব্যাটারিটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। এর আগে যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে সেভেন্টি নাইন পয়েন্ট ফোর। নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি বাবলু রায় প্রামাণিক, Jalpaiguri জেলার, উত্তরবঙ্গের Jalpaiguri জেলার Dhupguri ব্লকে আমার বাড়ি। আপনারা সরাসরি আমাকে দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসছি একটা ব্যাটারি রিপেয়ারের মাধ্যমে, ঠিক আছে, যেটা হচ্ছে seventy two volt thirty four Ah lithium ion battery, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে হপ ইলেকট্রিকের হপ ইলেকট্রিক স্কুটির ব্যাটারি এটা। তো এই ব্যাটারিটা এখন আমার কাছে আসলো, সেটা হচ্ছে কোচবিহার দিনহাটা থেকে, কোচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা থেকে আসলো। এক দাদা এই ব্যাটারিটা রিপেয়ারের জন্য আমার কাছে নিয়ে আসলো, এখন এখনই পৌঁছালো মোটামুটি দশ পনেরো মিনিট আগে। তো এই ব্যাটারিটা এখন আপনাদের সামনে সরাসরি আমি এটা খুলবো, খুলে এর ভিতরে ফল্ট কি আছে সেটা দেখব এবং ব্যাটারিটা রিপেয়ার করার চেষ্টা করব, সেটা আপনাদের সামনেই আমি করব। এই ভিডিওটা আপনারা পাবেন এরপরে, ঠিক আছে। তো যে দাদাভাই এই ব্যাটারিটা আমার কাছে রিপেয়ারের জন্য নিয়ে আসলো, তো ওনার সঙ্গে আপনারা একটু পরিচয় হন আর কি। আচ্ছা দাদা এদিকে আসলে তো দিনহাট, হ্যাঁ কোচবিহার দিনহাটা থেকে যে দাদাভাই আসছে আমার কাছে এই হপ ইলেকট্রিক স্কুটির ব্যাটারিটা নিয়ে, যেটা প্রবলেম হচ্ছে হঠাৎ করে মাইলেজ বসে গেছে, মাইলেজ মানে ব্যাটারিটা অন হচ্ছে না বা ব্যাটারি থেকে কোনো আউটপুট ভোল্টেজ পাওয়া যাচ্ছে না ঠিক, যার জন্য ইলেকট্রিক স্কুটি স্কুটিটা এখন ডেড অবস্থায় পড়ে আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলেন।
নিখিল সরকার,
নিখিল সরকার। বাড়িটা কোথায়?
দিনহাটা বাসন্তীর হাট।
দিনহাটা বাসন্তীরহাট, এটা কোচবিহার ডিস্ট্রিক্ট বলে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্ট কোচবিহার, থানা সাহেবগঞ্জ, পোস্ট অফিস কুসনি।
তো আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই ব্যাটারিটাতে আপনার কি সমস্যা হয়েছে?
হঠাৎ করে মানে ভোল্টেজ ছাড়া বন্ধ করে দিয়েছে। মানে পার্টির বাড়িতে গেলাম কাজ করতে, রেখে কাজে গেলাম, কাজটা করলাম, কাজ করে আসার পরে আর গাড়ি স্টার্ট হচ্ছে না, মানে অন হচ্ছে না গাড়িটা, একদমই ডেড।
আচ্ছা আচ্ছা, মানে তখন স্কুটিটা ওখানেই।
তখন আমার চার্জ ছিল, যখন আমি ওই বাড়িতে যাই কাজ করতে তখন আমার তো চার্জ ছিলই, এই মোটামুটি এই সেভেন্টি টু অব্দি চার্জ ছিল।
আচ্ছা আচ্ছা,
ওই এ- ওই একেবারেই এই যে বসে গেল। হ্যাঁ,
ওই জন্য আপনি আর অন করতে পারলেন না।
না, আর অন করতে পারলাম না।
স্কুটিটা কি ওখানেই পড়ে আছে নাকি?
না, নিয়ে এসছি বাড়িতে, পরে সিটি করে নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, যে কোনো ব্যবস্থা করে স্কুটিটা নিয়ে আসছে।
বাড়িতে নিয়ে আসছি।
আচ্ছা, তারপরে ব্যাটারিটা খুলে আমার এখানে আসলেন।
আমার
আচ্ছা, যাই হোক, আপনারা সরাসরি দেখছেন এ দাদার বাড়ি হচ্ছে কোচবিহার দিনহাটা, কি বলেন, বাসন্তীর হাট।
বাসন্তী।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার, আপনারা কোচবিহার হোক, Jalpaiguri হোক, আলিপুর হোক, বা এদিকে আবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখান থেকে আপনার ভিডিওটা দেখুন না কেন, যে ধরনের ব্যাটারি আপনাদের রিপেয়ার করবেন বা নতুন বানাবেন, আমার ডাকনাম হচ্ছে বাবলু রায় PRAMANIK, Jalpaiguri জেলার, উত্তরবঙ্গের Jalpaiguri জেলার Dhupguri তে আমার বাড়ি। তো এই দাদা আপনারা দেখছেন, এই দাদা আসলো দিনহাটা, কোচবিহার দিনহাটা বাসন্তীর বাসন্তীর হাট থেকে। এখন আমি ব্যাটারিটা আপনাদের সামনে এটা খুলবো, খুলে এর ফলটা কি আছে, হঠাৎ করে ব্যাটারিটা বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি, এখন সরাসরি আপনাদের সামনে এটা তুলে ধরবো। ঠিক আছে, তাহলে আপনারা দেখতে থাকুন। ব্যাটারির যে চারখানা যে স্ক্রু আছে সেটা আমি আগে খুলে ফেলছি। এখন ব্যাটারিটা খুলবো, পুরোটাই খুলবো, খুলে এর ফলটা কি আছে সেটা বের করবো। এখন কিসের জন্য এটা হঠাৎ করে ব্যাটারিটা বসে গেল, ঠিক আছে, তো আপনারা দেখতে থাকুন। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, হয়তো একটু লম্বা হতে পারে, ঠিক আছে, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা ভালো মন্দটা কমেন্টে আমাকে জানাবেন। এবং আপনাদের যদি এরকম যে কোনো ধরনের ব্যাটারি, সেটা ফসফেট হোক, আয়ন হোক, যে কোনো ধরনের ইলেকট্রিক স্কুটি বা বাইকের ব্যাটারি, তারপরে ই রিক্সার ব্যাটারি, মহিন্দ্রা টোটোর ব্যাটারি, তারপরে আপনার সোলার ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, যদি আমার কাছে রিপেয়ার বা নতুন বানাতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে। আচ্ছা, ধন্যবাদ। আপনারা একটু কাজটা এখন দেখতে থাকুন।
তো দর্শক বন্ধুরা, এখানে দেখলেন ব্যাটারিটা খোলার পরে আমি যেটা দেখলাম, ব্যাটারিটা একটু আনব্যালেন্স আছে সিরিজের, এটা ব্যালেন্স করার চেষ্টা করছি। ব্যালেন্স করে তারপরে আবার কানেকশন করবো, কানেকশন পরে করার পরে দেখি তারপরে BMS থেকে আউটপুট ভোল্টেজটা আসতেছে আসতেছে কিনা। যদি না আসে তারপরে যা যেটা করার লাগে সেটা করে ব্যাটারিটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। একটু সময় লাগবে ব্যালেন্স হতে, একটু ওটা ডিফারেন্স ভোল্টেজ ফোরটি ফোর আছে এখন। তারপর দেখতে থাকুন, একটু ব্যালেন্স হোক, ঠিক আছে। সেলের কন্ডিশন, সেলের কন্ডিশন সব সেল মোটামুটি ভালো আছে। সেলগুলো কুড়িটা সিরিজ, কুড়িটা সিরিজ প্রত্যেকটা সিরিজেই ভালো আছে, শুধু একটু আনব্যালেন্স আছে। মোটামুটি আনব্যালেন্সের মধ্যে হচ্ছে তাও দেড় দুই ঘন্টা লাগবে ব্যালেন্স করতে, দুই ঘন্টা তিন ঘন্টার কাছাকাছি লেগে যেতে পারে। তো ব্যালেন্সটা হোক আগে, তারপরে বিএমএসে কানেকশন করবো, তারপরে দেখি পজিশনটা কী আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই যে Hop কোম্পানির ব্যাটারিটা যা আমি রিপেয়ার করলাম এতক্ষণ ধরে, তো এটার যে মেইন আপনারা দেখছেন এখানে ডালি কোম্পানির ব্যাটারি BMS ছিল, সেটা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বলা হয় যাকে। এটা আমি অলরেডি এখন চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই ব্যাটারিটা কমপ্লিট করানো হলো। ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে, আপনারা দেখছেন সরাসরি এখন আপনারা দেখুন, ঠিক আছে। ব্যাটারিটা হ্যাঁ ব্যাটারিটা চার্জে লাগানো হয়ে গেছে, ঠিক আছে, আপনারা দেখছেন।
Seventy two volt ten ampere charger দিয়ে এখন এই ব্যাটারিটা চার্জ হচ্ছে, ঠিক আছে। ব্যাটারি অলরেডি কমপ্লিট হয়ে গেল। এর আগে যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে একটু ব্যাটারিটা আনব্যালেন্স ছিল, সেটা ব্যালেন্স করার পরে বিএমএসটা ইনস্টল করলাম, এখন ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এটার এখন খুব সুন্দর মাইলেজ পাওয়া যাবে। আর আগের যে ডিস্টার্ব ছিল, চলার পরে মোটামুটি কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়, ভোল্টেজ ড্রপ করে দিচ্ছিল। আচ্ছা যাই হোক, ব্যাটারিটা এখন খুব সুন্দর হলো। কাস্টমার আশা করি আগের থেকে মাইলেজ একটু বেশি পাবে এখন, যেহেতু ব্যাটারিটা একটু আনব্যালেন্স ছিল। তো দাদা আপনি একটু আসেন। এই দাদার নাম হচ্ছে নিখিল সরকার, বাড়ি হচ্ছে দিনহাটা বাসন্তীর হাট, সেটা কোচবিহার ডিস্ট্রিক্ট, দিনহাটা বাসন্তীর হাট। এখানে আপনারা সরাসরি দেখছেন আমাকে, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো ওই দাদা সকাল কোথায় আস্তে আস্তে বোধহয় বারোটা একটা বেজেছিল, তখন থেকে আমি ব্যাটারিটা রিপেয়ার করলাম। আগে আনব্যালেন্স ছিল, সেটা ব্যালেন্স করলাম, তারপরে BMS লাগালাম, ব্যাটারিটা এখন ওকে হয়ে গেছে। আশা করি এই দাদা কাস্টমার আগের থেকে মাইলেজ আরও ভালো পাবে এখন। তো আপনাদের এরকম ব্যাটারি যদি রিপেয়ার করেন বা মাইলেজ কম পাচ্ছেন, তো চলে আসুন PRAMANIK EV চ্যানেলে। যে কোনো ধরনের ব্যাটারি আপনারা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি বা ইলেকট্রিক বাইকের battery, solar battery, inverter battery এবং মহিন্দ্রা ট্রিও যে আছে সেটার ব্যাটারি আপনারা যদি রিপেয়ার করতে চান, সরাসরি আমার ভিডিও নিচে আপনার নাম্বার পাবেন, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। এছাড়া আপনার চব্বিশ ভোল্ট সাইকেলের ব্যাটারি, ছত্রিশ ভোল্ট সাইকেলের ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট সাইকেলের ব্যাটারি, যেটা হাই স্পিড সাইকেল যেটা অনেকে বানায় আর কি আটচল্লিশ ভোল্ট দিয়ে, সেই ব্যাটারি এখানে তৈরি করা হয় আর এবং রিপেয়ার করা হয়। ইলেকট্রিক স্কুটির যে কোনো ধরনের ব্যাটারি আপনারা যদি আমার কাছ থেকে রিপেয়ার করতে করে নিতে চান, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোনে আমার সঙ্গে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বা রিপেয়ার করতে পারেন। তো এই দাদার বাড়ি অনেক দূর, এখন যেতে যেতে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা রাস্তা আছে, বাইকে উনি যাবে। তারপরে ব্যাটারিটা আবার বাড়িতে গিয়ে চার্জ দিবে, তারপরে এখানে কালকে থেকে চালাবে, তারপরে আমাকে চালানোর পরে আবার আমাকে রেজাল্টটা দিবে ব্যাটারিটা কীরকম সার্ভিস দিচ্ছে ওনার গাড়িতে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, আর বেশি লম্বা করব না। রিপেয়ার ছাড়াও আপনারা যদি নতুন ব্যাটারি আমার কাছ থেকে বানিয়ে নিতে চান, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, যে ধরনের ব্যাটারি যে ধরনের অ্যাম্পিয়ার হোক, আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের Jalpaiguri জেলার Dhupguri তে আমার বাড়ি। তো এই দাদাকে এখন আমি, এই যে আপনারা কোথায় গেল, এই যে আপনারা দেখছেন এখানে, হ্যাঁ, Hop কোম্পানির এটা ব্যাটারি ছিল, Hop ইলেকট্রিক স্কুটির ব্যাটারি ছিল। এটা বিএমএসটার সমস্যা ছিল, প্লাস ব্যাটারিটা আনব্যালেন্স ছিল, সেটা কমপ্লিট হয়ে গেল। এখন এই ব্যাটারিটা এই বক্সে ইনস্টল করে দাদাকে ডেলিভারি করব। আচ্ছা, আপনারা দেখতে থাকুন এখন। Seventy nine point four.
Zero. হ্যাঁ, গোপী, গোপীনাথ রায়। হ্যাঁ, গোপীনাথ রায়
পড়তে ব্যাটারি অর্ডার
অফিসে আছে। আমি আছি Dhupguri, একটা দরকারে আসছি। হুম। না না, ঠিক আছে।
টিভি দিয়ে দেখবেন।
আচ্ছা।